হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো রয়েছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানে পরিকল্পিত উন্নয়নের রাজনীতি এই চ্যাপ্টারটা নিয়ে, যেখানে রয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার কথা, রয়েছে পরিকল্পনা আয়োগের কথা। তো ওই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সামনে আজকে কিছু সময় আলোচনা করব। আমার কথাগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে, যাতে করে সেটা তোমাদের উপকারে আসে এবং যে পয়েন্টগুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনাটা খুব প্রবল। প্রথম যে কথাটা নিয়ে আলোচনা করি, যেটা হলো যে ভারতের পরিকল্পনা আয়োগ কখন গঠন করা হয়েছিল। ভারতে পরিকল্পনা আয়োগ গঠন করা হয় 1950 সালে এবং পরিকল্পনা আয়োগের প্রথম সভাপতি যিনি ছিলেন তিনি হলেন পণ্ডিত জওহরলাল নেহরু, ভারতের প্রধানমন্ত্রী। পরিকল্পনা আয়োগের যে সিস্টেমটা, সেটা হলো সভাপতি প্রধানমন্ত্রী থাকবেন, একজন সহসভাপতি থাকবেন এবং পাঁচজন সদস্য থাকবেন পরিকল্পনা আয়োগে। তো প্রথম থেকে সেই অনুযায়ী পরিকল্পনা আয়োগ তাদের বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে দেশের শাসন কার্য চালিয়ে আসছে। 1980 সালের আগস্ট মাসে পরিকল্পনা আয়োগটা নতুন করে গঠন করা হয়। এই নবগঠিত আয়োগের ছিলেন প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রী পরিষদের আরও পাঁচজন সদস্য সেই পরিকল্পনা আয়োগের মেম্বার রয়েছেন এবং পরিকল্পনা আয়োগের সর্বমোট 12টা বিভাগ রয়েছে, পরিকল্পনা আয়োগের 12টা বিভাগ এবং প্রত্যেকটা বিভাগের নিজস্ব দায়িত্বে রয়েছেন উপদেষ্টা মণ্ডলী বা সচিব। তাদের হাতে প্রত্যেকটা বিভাগের ক্ষমতা রয়েছে। পরিকল্পনা আয়োগের যে বিভাগগুলো রয়েছে, সেই বিভাগগুলোর আলাদা আলাদা উপদেষ্টা রয়েছেন, সচিবরা রয়েছেন এবং তারা স্বাধীনভাবে সেই কাজগুলো চালিয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, যে কথাটা এক লাইনেই বলতে পারি যে 1950 সালে প্রথম ভারতে পরিকল্পনা আয়োগ গঠন করা হয়।
পরিকল্পনা আয়োগের প্রথম সভাপতি ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। পরিকল্পনা আয়োগ 1980 সালে কিছুটা পরিবর্তন করা হয়। সেখানে প্রধানমন্ত্রী পরিকল্পনা আয়োগের যেরকম চেয়ারম্যান আগেও ছিলেন, এখনও রয়েছেন, সেটা ছিল। এবং পাঁচজন সদস্য তার মন্ত্রী পরিষদ থেকে ছিলেন। এটা 12টা এবং বিভাগও রয়েছে, তার মধ্যে স্বাধীনভাবে উপদেষ্টা রয়েছেন, সচিব রয়েছেন, তারা বিভিন্ন বিভাগের দায়িত্ব তারা পালন করছেন। এই হলো ভারতের পরিকল্পনা আয়োগ। আমি আরেকদিনও ক্লাসে বলেছি, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কৃষির উপর গুরুত্ব দেয়, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেই শিল্পের উপর বেশি গুরুত্ব দেয়, ক্ষুদ্র ভারী শিল্প, মাঝারি শিল্প, এগুলোর উপর খুব বেশি গুরুত্ব দিয়েছিল। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা আলোচনা করিনি, আজকে আমি আলোচনা করছি যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য সমূহ কি ছিল। তৃতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটার উদ্দেশ্যটা কি ছিল? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে বার্ষিক জাতীয় আয়ের 5 শতাংশের অধিক বৃদ্ধি করা হয়। বার্ষিক জাতীয় আয় যেটা, সেটা 5 শতাংশের অধিক বৃদ্ধি করা হয়। খাদ্যশস্যের উৎপাদনের ক্ষেত্রে স্বনির্ভরশীলতার অর্জন করা এবং রপ্তানি ও উদ্যোগের প্রয়োজনে পূরণার্থে কৃষির উৎপাদন বৃদ্ধি করা। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির উৎপাদনের উপর গুরুত্ব দেওয়া হয়। আমদানি রপ্তানির বিষয় আসে, উৎপাদন ক্ষমতার বৃদ্ধি আসে, যে কিভাবে খাদ্যশস্য এগুলো স্বনির্ভরশীল হতে পারে, আমরা নিজেরা অন্য দেশ থেকে যাতে আমাদের খাদ্যশস্য আমদানির প্রয়োজন না পড়ে, এই ব্যবস্থাটা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে আনা হয় এবং বলা হয় কৃষির উপর গুরুত্ব দিতে হবে। কৃষির উপর গুরুত্ব দেওয়া হয় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে। যথেষ্টভাবে কৃষির উপর গুরুত্ব দেওয়া হয়। মৌলিক শিল্পের বিস্তার, মৌলিক শিল্পগুলোর আরও গুরুত্ব দেওয়া হয়। জনসম্পদের উপযুক্ত ব্যবহারের মাধ্যমে কর্মসংস্থানের বৃদ্ধি, কর্মসংস্থান যাতে বৃদ্ধি করা যায়, উপযুক্ত যে জনসম্পদ রয়েছে, যে সম্পদ রয়েছে, সেগুলোর বৃদ্ধির মধ্য দিয়ে, এগুলোর মধ্যে দিয়ে কর্মসংস্থানের বৃদ্ধি করতে হবে। উপযুক্ত ব্যবহারের মধ্যে কর্মসংস্থানের বৃদ্ধি, কর্মসংস্থানের যাতে বৃদ্ধি করা যায়, বেকারত্ব যাতে কমানো যায়, শিক্ষিত বেকারদের কাজে লাগানো যায়, এই একটা পরিকল্পনা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে আনা হয়। তাহলে কি পেলাম আমরা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা? আর আর্থিক বৈষম্য দূরীকরণ করা হয়েছিল, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আর্থিক বৈষম্য দূরীকরণ করে সামাজিক ন্যায় বিচারের প্রতিষ্ঠা। তাহলে প্রথম হলো বার্ষিক যে জাতীয় আয় রয়েছে সেটা 5 শতাংশের অধিক বৃদ্ধি করা হয়। খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে স্বনির্ভরশীলতা, বিশেষ করে বাইরের দেশ থেকে আমদানি না করে নিজেরা যাতে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা যায় সেই জন্য কৃষির উপর গুরুত্ব বেশি দেওয়া হয়। মৌলিক শিল্প বিস্তারের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়। জনসম্পদের উপযুক্ত ব্যবহারের মাধ্যমে বেকার সমস্যার সমাধান বা কর্মসংস্থানের বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়া হয়। আর যেটা গুরুত্ব দেওয়া হয় যে আর্থিক বৈষম্য দূরীকরণ করে, আর্থিক বৈষম্য দূর করে সামাজিক ন্যায় বিচারের প্রতিষ্ঠার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় সেই তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার মধ্য দিয়ে। এবারে আমরা আলোচনা করব যে ভারতের পঞ্চবার্ষিক পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ কি কি, কি কি বৈশিষ্ট্য রয়েছে। পরিকল্পনা আয়োগ পরিকল্পনার খসড়া প্রস্তুত করা। ভারতের পঞ্চবার্ষিক পরিকল্পনার যেটা বৈশিষ্ট্য সেটা হলো যে পরিকল্পনা আয়োগ পরিকল্পনার খসড়া প্রস্তুত করে। জাতীয় ভিত্তিতে ভারতের পরিকল্পনা রচিত হয়, জাতীয় ভিত্তিতে ভারতের যে পরিকল্পনা সেটাতে রচিত হয়। পঞ্চবার্ষিক পরিকল্পনা সমবায়ের উপর গুরুত্ব দেওয়া হয়, যেটা আগেও আমি বলেছি, সমবায়ের উপর খুব গুরুত্ব দিয়েছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনা। মিশ্র অর্থনীতির স্থান পেয়েছে, যে অর্থনীতির মধ্যে পুঁজিবাদী এবং সমাজবাদী, পুঁজিবাদী অর্থব্যবস্থা এবং সমাজবাদী অর্থব্যবস্থা দুটো নিয়েই যে অর্থব্যবস্থা গঠন হয়েছিল সেটা হলো মিশ্র অর্থনীতি। ভারতবর্ষ হলো মিশ্র অর্থনীতি এবং সেই মিশ্র অর্থনীতির উপর গুরুত্ব দেওয়া হয়। এখন মিশ্র অর্থনীতি কি জিনিস? যেটা সমাজবাদও নয়, পুঁজিবাদও নয়, পুরোপুরি সমাজবাদও নয়, পুরোপুরি পুঁজিবাদও নয়, তাদের মধ্যবর্তী যে ব্যবস্থা, এবং সেটা সরকারি খণ্ড থাকবে, বেসরকারিও খণ্ড থাকবে, সরকারি খণ্ড থাকবে, বেসরকারি খণ্ড পাশাপাশি এগুলো থাকবে এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো থাকবে। এই সব কিছু নিয়ে যে অর্থনীতিটা রয়েছে সেই অর্থনীতি হলো মিশ্র অর্থনীতি। এবং উৎপাদন এবং উৎপাদন সমূহ, সম্পত্তির ব্যক্তি মালিকানাধীন, এই সব কিছু থাকবে। সম্পত্তির ব্যক্তি মালিকানাধীন ব্যবস্থা সেটাও থাকবে। এই সমস্ত কিছুর মধ্যে রয়েছে মিশ্র অর্থনীতি। ভারতবর্ষের অর্থনীতি হলো মিশ্র অর্থনীতি। সেখানে পুঁজিবাদী ব্যবস্থাও রয়েছে, সমাজবাদী ব্যবস্থাও রয়েছে। দুটাকে বর্জন করেও নয় আর দুটোকে একসাথে গ্রহণ করেও নয়। গ্রহণ এবং বর্জনের মধ্য দিয়ে যে অর্থ ব্যবস্থা ভারতে রয়েছে সেটা হলো মিশ্র অর্থ ব্যবস্থা।
পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মিশ্র অর্থনীতির উপর গুরুত্ব দেওয়া হয়, স্থান পেয়েছে যে ভারতের অর্থনীতি হবে মিশ্র অর্থনীতি। ভারী শিল্প, কুটির শিল্প এগুলোর উপর গুরুত্ব দেওয়া, হেভি ইন্ডাস্ট্রি, ক্ষুদ্র যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে এই ভারী শিল্প এবং কুটির শিল্পের উপর গুরুত্ব দেওয়া হয়। তো পরিকল্পনার বৈশিষ্ট্য প্রথম হলো পরিকল্পনা আয়োগ পরিকল্পনার একটা খসড়া তৈরি করবে, কিভাবে পরিকল্পনা হবে। দ্বিতীয়ত হলো জাতীয় ভিত্তিতে ভারতের পরিকল্পনা রচিত হবে, জাতীয় ভিত্তিতে পরিকল্পনা হবে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা জাতীয় ভিত্তিতে। তৃতীয় হলো সমবায়ের উপর গুরুত্ব দেবে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা বিশেষ করে সমবায়ের উপর গুরুত্ব দেবে। আর ভারতের পঞ্চবার্ষিক পরিকল্পনা মিশ্র অর্থনীতি স্থান দিয়েছে। আর হলো ভারী এবং ক্ষুদ্র শিল্পের উপর গুরুত্ব প্রদান করেছে। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারী এবং ক্ষুদ্র, তাই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী ক্ষুদ্র শিল্পের কথা এসেছে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়ও ভারত ভারী এবং ক্ষুদ্র শিল্পের কথা এসেছে, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়ও মৌলিক শিল্পের কথা এসেছে। অর্থাৎ ইন্ডাস্ট্রির কথা প্রত্যেকটা পরিকল্পনার মধ্যে আছে। যেমন করে কৃষি ব্যবস্থার উন্নয়নের কথা প্রত্যেকটা পরিকল্পনার মধ্যে রয়েছে, ঠিক তদ্রূপভাবে ইন্ডাস্ট্রির কথা প্রত্যেকটা পরিকল্পনার মধ্যে রয়েছে, প্রত্যেকটা পরিকল্পনায় ইন্ডাস্ট্রির কথা আছে। তাহলে এইগুলো আমাদের জানার দরকার। এরপরে যে প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করব যে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার রূপায়ণের পাঁচটা প্রতিবন্ধকতা, পঞ্চবার্ষিকী পরিকল্পনার বাস্তবায়িত করার বা অগ্রগতি লাভ করতে কেন সক্ষম হচ্ছে না, এটার প্রতিবন্ধকতা, ডিমেরিটস, কি কারণে সেটা রূপায়িত হচ্ছে না। এক হলো দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। ভারতবর্ষের জনসংখ্যা খুব দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা সঠিকভাবে রূপায়িত না হওয়ার প্রধান একটা কারণ হলো যে দ্রুত দেশের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। 2 নম্বর হলো উৎপাদনের উপকরণ সমূহের অভাব, যে উৎপাদনের উপকরণের দরকার সেটার অভাব রয়েছে। বৈদেশিক লেনদেনের ঘাটতি রয়েছে, বৈদেশিক লেনদেনের প্রচুর ঘাটতি রয়েছে। দরিদ্র এবং বেকার সমস্যা প্রচুর পরিমাণে ভারতবর্ষে, ভারতবর্ষে দরিদ্র এবং বেকার সমস্যা প্রচুর পরিমাণে রয়েছে। আর মুদ্রাস্ফীতির চাপ আছে, মুদ্রাস্ফীতির যথেষ্ট চাপ রয়েছে। মুদ্রাস্ফীতি, মুদ্রার মান ধীরে ধীরে নেমে যায়, মুদ্রার মূল্যটা খুব তাড়াতাড়ি ভারতবর্ষে নেমে যায়। এইগুলো হলো ডিমেরিটস, যে ডিমেরিটসের জন্য ভারতবর্ষ সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়িত করতে পারছে না। এক হলো দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, দুই উৎপাদনের উপকরণ সমূহের অভাব রয়েছে, তিন হলো বৈদেশিক লেনদেনের ঘাটতি, বৈদেশিক লেনদেন সঠিকভাবে হচ্ছে না, চতুর্থ হলো দারিদ্র্য এবং বেকার সমস্যা ভারতবর্ষে খুব বেশি, আর হলো পঞ্চম মুদ্রাস্ফীতির চাপ, কারণ মুদ্রাস্ফীতির প্রচুর দেখা যায় ভারতবর্ষের মধ্যে। তাহলে এগুলো মনে রাখার তোমাদের খুব প্রয়োজন। এরপরে যেটা নিয়ে আলোচনা করব যে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সার্থক যেটা, কি কারণে সার্থক হচ্ছে না মনে রাখবে তো, কি কারণে ভারতবর্ষের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সার্থক হচ্ছে না? প্রথম হলো জনসংখ্যা বৃদ্ধি, দ্বিতীয় হলো উৎপাদনের উপকরণ সমূহের অভাব, তৃতীয় হলো বৈদেশিক লেনদেনের ঘাটতি, চতুর্থ হলো দারিদ্র্য বেকার সমস্যা এবং পঞ্চম হলো মুদ্রাস্ফীতি। এখন হলো যে পরিকল্পনাকে সার্থক করার উপায়সমূহ কি কি, কিভাবে পরিকল্পনাকে আমরা সার্থক করে তুলব। এক হলো পরিকল্পনা রচনার নিমিত্ত দেশ দক্ষ অর্থনীতিবিদের প্রয়োজন, দক্ষ অর্থনীতিবিদ লাগবে, দক্ষ অর্থনীতিবিদের প্রয়োজন। এই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে গেলে দক্ষ অর্থনীতিবিদের প্রয়োজন। এবং পরিসংখ্যান যেটা ভুল হচ্ছে সেটা এই মূলধন, জলসম্পদ এবং প্রাকৃতিক সম্পদের যেটা নির্ভুল হিসাবের উপর পরিকল্পনা সাফল্য করা সম্ভব। নির্ভুল হিসাব হচ্ছে না, নির্ভুল হিসাব না হওয়ার কারণে পরিকল্পনা সফল হচ্ছে না। দেশের সম্পদ আহরণ করার ক্ষমতার উপর পরিকল্পনা সাফল্য নির্ভর করে। প্রকৃতভাবে আমরা দেশের সম্পদ পুরোপুরি আহরণ করতে পারছি না, যার জন্য পরিকল্পনা রূপায়িত হচ্ছে না। ভারতবর্ষের যে পরিকল্পনাগুলো নেওয়া হয়েছে সেটাকে বাস্তবায়িত করা যাচ্ছে না। এটার কারণ হলো দেশের সমস্ত সম্পদগুলো সঠিকভাবে আহরণ করা যায় না এবং সম্পদগুলো আহরণ করার ক্ষমতাও অনেক সময় সরকারের হচ্ছে না, যার জন্য পরিকল্পনা সাফল্যতা অর্জন পাচ্ছে না। সবসময় একটা স্ট্যাটিস্টিক ভুল হচ্ছে। দেশের মূলধন, জনসম্পদ, প্রাকৃতিক সম্পদ এগুলো নির্ভুল হিসাবের উপর পরিকল্পনা সাফল্য নির্ভর করে, নির্ভুল হিসাব হচ্ছে না ঠিকমতো এগুলো। তাই সব কিছু ঠিকঠাক করে যদি দেশের যে পরিকল্পনা আয়োগ রয়েছে, তা সেই পরিকল্পনা আয়োগ সব কিছু সঠিকভাবে যদি ঠিকঠাক করে, তাহলে অবশ্যই দেশের পরিকল্পনা আয়োগ দেশের মধ্যে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সিদ্ধান্ত নেওয়া হয়, যেগুলো হয়, সেগুলোকে বাস্তবায়িত করা সম্ভব হবে। অন্যথায় পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়িত করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত যদি না হয়, তাহলে প্রকৃতপক্ষে দেশের উন্নয়ন সম্ভব নয়। আমাদের দেশের উন্নয়ন করতে গেলে এইগুলোর উপর গুরুত্ব দেওয়ার প্রয়োজন। তাছাড়া প্রত্যেকবার যেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সিদ্ধান্ত নেয়, কৃষি ব্যবস্থার উন্নয়ন করা, শিল্পের উন্নয়ন করা, বেকারত্ব দূর করা, দারিদ্রতা দূর করা, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা, এই সিদ্ধান্তগুলো নেয় ঠিক, কিন্তু সঠিকভাবে সেটাকে বাস্তবায়িত করা যাচ্ছে না। ইন্ডাস্ট্রিগুলোর উন্নয়ন করতে পারছে না অনেক সময় সরকার, ঘাটতি হচ্ছে বিভিন্নভাবে। এই এগ্রিকালচারের উন্নয়ন হচ্ছে না, কোনো অবস্থায় দারিদ্রতা দেশ থেকে দূর করা যাচ্ছে না, বেকার সমস্যাটাকে দূর করা যাচ্ছে না। এই সমস্ত কিছু দূর করে যদি আমাদের দেশে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত করা যায়, তাহলে অবশ্যই আমাদের দেশ অনেকটা এগিয়ে যাবে। প্রিয় ছাত্রছাত্রীরা, অনেক কিছু আলোচনা করলাম, আমি যেগুলো আলোচনা করলাম তোমরা ভালো করে শুনবে এবং সেটা খাতার মধ্যে নোট করবে। অবশ্যই তোমাদের পরীক্ষায় সেগুলো আসবে এবং ভালো রেজাল্ট করবে। আজ এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। রাত 8টায় আবারও তোমাদের সামনে লাইভে আসবো তোমাদেরই কোনো বিষয় নিয়ে আলোচনা করতে। সামাজিক সমস্যাই বলো আর পড়াশোনাই বলো, সমস্ত কিছু নিয়ে রাত 8টায় লাইভে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ।